সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিডিও শুরু করবো পেমেন্ট প্রুফ দিয়ে। দেখেন এখানে কিন্তু আমরা তিনটা লি টোকেন কিন্তু মাত্র উইথড্র করলাম এবং যার ভ্যালু কিন্তু আপনার এখানে $7.87। আমরা কিন্তু মাত্র এখানে $6 দিয়ে একটা গ্লাস বাই করছি এবং আমরা কিন্তু উইথড্র করলাম এখানে $3 আপনার তিনটা লি টোকেন, যার ভ্যালু কিন্তু $7-এর মতো। আপনি যদি গ্লাস অ্যাপ্লিকেশন আসেন আমাদের, তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু এই যে লি টোকেনটা যেটা, এটা কিন্তু আমরা মাত্র ট্রান্সফার করলাম, এটা কিন্তু ট্রান্সফার সাকসেসফুলি হয়ে গেছে। এই যে ট্রানজেকশন হ্যাশ দিয়ে দিচ্ছি, একদম ইনস্ট্যান্ট উইথড্র করে নিচ্ছি। তো কীভাবে আপনারা এখানে কাজ করবেন এবং কীভাবে আপনারা এখানে গ্লাসটা বাই করবেন সম্পূর্ণ বিষয় নিয়ে কথা বলবো আজকের সম্পূর্ণ ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনি A to Z বুঝতে পারবেন। তো প্রথমত আমি কিন্তু চেলি অ্যাপ্লিকেশন নিয়ে অলরেডি একটা ভিডিও মেক করে রাখছি, যারা এখনও দেখেন নাই অবশ্যই আপনারা দেখে নেবেন, কারণ দেখলে পরে কিন্তু আপনি এই চেলি অ্যাপ্লিকেশনে কীভাবে কাজ করতে হয়, কীভাবে জয়েন করতে হয় সম্পূর্ণ বিষয় সম্পর্কে জানতে পারবেন। তো এই যে এখানে যে ভিডিওটা আছে, এই ভিডিওর লিঙ্ক আমি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে আপনারা ভিডিওটা দেখে নেবেন। এখন অনেকে ডেসক্রিপশন বক্স চিনেন না, আপনারা সরাসরি ভিডিওর যে টাইটেল অপশন এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি কিন্তু এখানে আজকের অফার লিঙ্ক, আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক সব কিছুই পেয়ে যাবেন এবং নিচে দিয়ে গেলে এবার আপনি কিছু ভিডিও পাবেন। এইখানে আমি এই চেলি অ্যাপ্লিকেশনে জয়েন করার ভিডিওটা দিয়ে দিব, অবশ্যই আপনারা এখানে ভিডিও দেখে জয়েন করে রাখবেন এবং জয়েন করে কীভাবে কাজ করবেন সেই প্রসেস সম্পর্কে কিন্তু আপনি জানতে পারবেন। আর অবশ্যই যাদের অ্যাকাউন্ট নেই অবশ্যই আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এবং যাদের অ্যাকাউন্ট আছে আপনারা কীভাবে পেমেন্ট নেবেন সেই প্রসেসটা এখন দেখাই দিই। এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেল, এইটার লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি এখানে চলে আসবেন এবং নিচের দিকে দেখবেন জয়েন বাটন পাবেন, অবশ্যই জয়েন করে রাখবেন, তাহলে কিন্তু প্রতিনিয়ত অফার আপনি সবার আগে দেখতে পারবেন। আমি কিন্তু এখানে আগের ভিডিওতে বলছিলাম যে আপনারা যে চেলি অ্যাপ্লিকেশনে জয়েন করবেন এখানে কিন্তু টিকটকের মতো ভিডিও শেয়ার করতে পারবেন এবং অন্যের ভিডিও দেখে আপনি কিন্তু আর্নিং করতে পারবেন। তবে এইখানে আপনারা যারা জয়েন করছেন, যাদের এখানে 7 থেকে আপনার কত $9, $9-10 তাদের ফ্রিতে আর্নিং হয়েছে, শুধুমাত্র তারা এখানে গ্লাসটা বাই করে উইথড্র করে নেবেন। বাকি যাদের 3 দিন তারা একটা প্যাকেজ দিয়েছিল, ওই প্যাকেজের ভিতরে থেকে যাদের $7 থেকে $9 হয় নাই, তারা এখানে কাজ করার দরকার নেই, কারণ তারা কিন্তু ফ্রি প্যাকেজটাই আপনারা ভালো করে খরচ করতে পারেন নাই। তাহলে আপনারা এখানে মানে প্যাকেজ বাই করে কীভাবে আপনারা কাজ করবেন, এটা কিন্তু একটা প্রশ্নের বিষয়। তো যারা এখানে $7 থেকে $10 মতো আর্নিং করছেন তারাই শুধু এখানে গ্লাসটা বাই করে উইথড্র করে এবং নিয়মিত কাজ করবেন। তো এখানে দেখেন আমরা কিন্তু একটা গ্লাস বাই করছি, এখানে দেখেন এই যে আমরা কিন্তু $6 যে গ্লাসটা ছিল এটা কিন্তু আমরা বাই করছি। এখান থেকে আমাদের ডেলি কত ম্যাক্স মিনিমাম টুডে মানে ডেলি $3 পর্যন্ত আর কি ম্যাক্স আর্নিং করতে পারবো এখান থেকে। আর আপনারা গ্লাসটা বাই করেন কীভাবে সেই প্রসেসটা দেখাই দেবো। তার আগে আমি এখানে মার্কেট অপশনে যদি যাই তাহলে আপনারা দেখতে পারবেন আমাদের কিন্তু এই যে $6 এই গ্লাসটা কিন্তু বাই করা কমপ্লিট। আমরা যদি বাই অপশনে আবার ক্লিক দিই, এইখানে দেখেন আমাদের কিন্তু এটা কিন্তু বাই করা কমপ্লিট। তো সর্বপ্রথম আপনারা এখানে নিয়মিত ভিডিও দেখবেন এবং ভিডিও দেখার পর হঠাৎ করে করে দেখবেন একটা বক্স ওপেন হবে। সেই বক্সটা জাস্ট ওপেন করলে আপনি কিন্তু র্যান্ডম একটা অ্যামাউন্টের মানে এখানে চেলি টোকেনটা পাবেন, যেটা আপনার অলরেডি লিস্ট আছে কোথায় এমএক্সিতে। যেমন আপনি একটা বিষয় খেয়াল করেন, আমরা কিন্তু এখানে ভিডিওটা দেখতেছি এবং এই যে দেখেন উপরে দিয়ে কিন্তু কয়েন কাউন্টডাউন হইতেছে, যেখানে দেখেন কয়েন কিন্তু যাইতেছে। এটা মানে 2 থেকে 3 মিনিট দেখার পরে হঠাৎ করে একটা বক্স চলে আসবে। আমি আপনাকে দেখাই কীভাবে বক্সটা আসবে। দেখবেন এই যেরকম একটা বক্স ওপেন হবে, এই বক্সের উপরে ক্লিক দিয়ে এই বক্সটা ওপেন করবেন। ওপেন করলে আপনি র্যান্ডম একটা অ্যামাউন্টের চেলি টোকেন পাবেন এবং এই চেলি টোকেনটা আপনি এখান থেকে কিন্তু উইথড্র করতে পারবেন। তারপর আপনি এখান থেকে আর্নিং যে অপশনটা আছে এখানে চলে আসবেন। আসার পরে আপনি তো প্রথমত এখানে কি করবেন, বাই করবেন। যাদের এখানে এই যে ব্যালেন্সের ভিতরে যাদের এখানে $6 থেকে $10 ভিতরে আপনারা আর্নিং করছেন, শুধুমাত্র তারা এখানে গ্লাসটা বাই করবেন। তো বাই করার জন্য এখানে দেখেন আরেকটা অপশন আছে এক্সটার্নাল ওয়ালেট, এখানে ক্লিক দিবেন।
দেওয়ার পরে এটা হলো ডিসেন্ট্রালাইজ একটা ওয়ালেট। এই যে এখানে সেটিংসে ক্লিক দিয়ে আপনি এই ওয়ালেটের ব্যাকআপ কিগুলো আপনি নিয়ে নেবেন, যাতে আপনার এই অ্যাপ্লিকেশনটা ডিলিট হলেও এই ওয়ালেটটা আপনার ডিলিট না হয়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এইখানে আপনি 50 সেন্টের মতো বিএনবি ডিপোজিট করবেন এবং ডিপোজিটের অ্যাড্রেসটা কিন্তু আপনি পেয়ে যাবেন আপনার এই ওয়ালেটের নিচে এই যে অ্যাড্রেসটা। তারপরে $6 মতো আপনি এখানে ইউএসডিটি ডিপোজিট করবেন এবং ডিপোজিট করার পরে এই যে এখানে দেখেন আরেকটা অপশন আছে, এই যে এখানে ইউএসডিটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখান থেকে এই যে দেখেন আমরা কিন্তু $6 ট্রান্সফার করছি, এখানে ট্রান্সফারে ক্লিক দিবেন। দেওয়ার পরে এটা এলো এক্সটার্নাল অপশন থেকে ইন্টারনাল অপশনে আপনাকে ট্রান্সফার করতে হবে। ম্যাক্স করে আপনি এটা ট্রান্সফার করবেন এবং ট্রান্সফার করে আপনার কিন্তু এই যে এই ব্যালেন্সে আপনার ব্যালেন্সটা চলে আসবে ইন্টারনাল ব্যালেন্সের ভিতরে। এইখানে যখন আসবে ব্যালেন্সটা, এইখানে আসার পরে সরাসরি আপনি এখান থেকে ব্যাক দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন মার্কেট অপশন আছে না, মার্কেটে ক্লিক দিবেন। দেওয়ার পরে সিম্পলি আপনি এখান থেকে এই যে $6 যে গ্লাসটা জাস্ট এই বাই অপশনে ক্লিক দিবেন। এটা যদি বাই করেন সেক্ষেত্রে আপনি কিন্তু 30 দিনের মতো আর্নিং করতে পারবেন আপ টু $20 পর্যন্ত। এবং এইখানে কিন্তু আপনারা উইথড্রয়ালের ফি হিসেবে আপনি কিন্তু 25% আপনার টোকেনের কাছ থেকে তারা কেটে নেবে, তার মানে 75% আপনি কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবেন। এখানে বাইতে ক্লিক দিলে এটা আপনার বাই হয়ে যাবে এবং বাই হওয়ার পরে আপনি এই দেখেন মাই গ্লাস, এই যে অপশনে আপনি এই যে এটা দেখতে পারবেন। এখানে কিন্তু সব কিছু দেওয়া থাকবে, 1 মাস থাকবে মেয়াদ এবং আপনি প্রতিদিন এইখান থেকে 25 মিনিট পর্যন্ত আর কি ভিডিও দেখে আর্নিং করতে পারবেন, প্রতিদিন $3 পর্যন্ত আর্নিং করতে পারবেন এবং এটা থেকে আপনার $20 পর্যন্ত প্রফিট হবে। অবশ্যই 30 দিন কাজ করবেন। এবং এইটা যে আপনি কিনলেন, এইটা কেনার জন্য আপনার এই যে ওয়ালেটের ভিতরে যে মানে আগের চেলি বোনাসটা জমা হয়েছিল লি টোকেনটা, এটা কিন্তু আপনি এখান থেকে ডাইরেক্টলি কী করবেন, এই লির উপরে ক্লিক দিয়ে এটাকে জাস্ট ট্রান্সফার অপশনে ক্লিক দিবেন। দেওয়ার পরে সিম্পলি আপনি এটাকে ট্রান্সফার করে দিবেন। এখান থেকে ম্যাক্স করে ট্রান্সফার করবেন। দেখেন 25% উইথড্রয়াল ফি কাটবে এখান থেকে। ট্রান্সফার করার পরে আপনি এই যে এই এক্সটার্নাল যে ওয়ালেটটা আছে আপনার, এই ওয়ালেটের ভিতরে পাবেন। এখান থেকে আপনি সরাসরি এমএক্সের ভিতরে এটা কী করবেন, এই যে লি টোকেনটা ডিপোজিট করে নেবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তবে এখানে কথা আছে, যারা 3 দিন ফ্রিতে কাজ করছেন, 3 দিন ফ্রিতে কাজ করে যারা এখানে $6 থেকে $9 মতো আর্নিং করছেন, শুধুমাত্র তারাই চাইলে লেভেলটা আপগ্রেড করে আপনারা উইথড্র করতে পারেন। বা চাইলে আপনি যে ফ্রিতে আর্নিং করছেন সেটা এখানে থাক, উইথড্র দেওয়ার দরকার নেই। আপনারা এই যে এখানে $6 দিয়ে লেভেলটা আপগ্রেড করে আরও কিছু আর্নিং করবেন এবং সব মিলে $10 থেকে $15 হলে আপনি এখান থেকে উইথড্র করে নিলে পরে আপনার কিন্তু প্রফিট থাকবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এইভাবে আপনারা এখানে কাজ করবেন। আর এইখানে যারা এখনো জয়েন করে নাই আপনার জন্য কিন্তু ভিডিও দেওয়া আছে, ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখে নেবেন এই যে এখানে চেলিতে কীভাবে জয়েন করবেন। তো ভিডিও দেখলে আপনি এখানে জয়েন করতে পারবেন। তো যেহেতু আমরা এখান থেকে পেমেন্ট নিতে পারছি, অবশ্যই আপনি পারবেন। যদি ট্রাই করেন অবশ্যই পেমেন্ট নিতে পারবেন। পরবর্তী অফার আপডেট অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করে টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। এখানে কিন্তু প্রতিনিয়ত অফার আপডেট শেয়ার করি, যেগুলোতে জয়েন করলে ভালো একটা প্রফিট নিতে পারবেন। তো ট্রাই করবেন টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকার জন্য। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।